একদিন খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু রাতের বেলা মদিনার রাস্তায় টহল দিচ্ছিলেন। তিনি বিশ্বাস করতেন, একজন নেতা যদি তার জনগণের অবস্থা না জানে, তবে সে আল্লাহর কাছে জবাবদিহি করতে পারবে না। হঠাৎ তিনি দেখলেন, এক ছোট ঘরের ভেতর থেকে কান্নার শব্দ আসছে। তিনি নরমভাবে দরজার পাশে দাঁড়িয়ে শুনলেন, একজন মা বলছেন, "ধৈর্য ধরো বাচ্চারা, খাবার হচ্ছে।" কিন্তু চুলার উপরের হাঁড়িতে শুধু পানি আর কিছু পাথর ফুটছে। শুধু বাচ্চাদের শান্ত রাখার জন্য তিনি এমনটা করছিলেন, যেন তারা ঘুমিয়ে পড়ে ক্ষুধা ভুলে যায়। ওমর রাদিয়াল্লাহু আনহুর চোখে পানি চলে এলো। তিনি নিজের দোষ মনে করলেন, আমি খলিফা হয়ে আছি আর আমার জনগণ ক্ষুধার্ত। তৎক্ষণাৎ বাজারে গিয়ে নিজের হাতে এক বস্তা ময়দা, ঘি ও খেজুর তুললেন। তার দাস বলল, "আমি বহন করি, হে আমিরুল মুমিনিন।" ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, "না, কিয়ামতের দিনে আমার বোঝা তুমি বহন করবে না, আজ আমি নিজেই বহন করব।" তিনি নিজ হাতে সেই মা ও বাচ্চাদের খাবার রান্না করে দিলেন। বাচ্চারা খুশিতে হাসতে লাগল, আর ওমর রাদিয়াল্লাহু আনহু হাঁটুর ওপর বসে বললেন, "আজ আমি আমার দায়িত্বের জবাব কিছুটা দিতে পারলাম।" এই গল্প আমাদের শেখায়, একজন শাসক বা নেতা তখনই মহান হয়, যখন সে নিজের ক্ষমতা নয়, মানুষের কষ্টকে হৃদয়ে ধারণ করে।